সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে কুরবানি ঈদের পরে হঠাৎ করে চলে আসলাম সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে দেশাল এবং শাহিওয়াল জাতের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা অবশ্যই সময় নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আগের ঈদের পরে এসে হাটটা কেমন, বাজারের কি অবস্থা, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে এই বিষয়গুলোই তুলে ধরবো ইনশাল্লাহ। এই যে মাশাল্লাহ দেখেন, এখানে একটি লাল টকটকে গাভী নিয়ে দাঁড়িয়ে আছে ভাই, একটু ডিস্টার্ব করতেছে, তলাটা একটু একটু করে নামছে মনে হচ্ছে। তো চলেন একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে আছে চারটে,
চারটে। একটাও বিক্রি হয়েছে এখনো?
দুটা বিক্রি হয়েছে,
দুইটাও বিক্রি হয়ে গেছে অলরেডি। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে ভাই?
হালকা পাতলা একটু বাজারে ঝিম ধরে আছে মনে করো
একটু ঝিম ধরে আছে। কাস্টমার কেমন লক্ষ্য করেন?
মোটামুটি।
মোটামুটি দেখা যাচ্ছে। এটা কেমন কি চা হচ্ছে ভাই?
চা দাম একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। দর্শক এই যে একটু দেখাই, তারপরে আরো কিছু দামের ধারণা দিব ইনশাল্লাহ। এক লক্ষ পঁচিশ চাওয়া হয়েছে। এই যে মাশাল্লাহ দেখেন, কোয়ালিটিটা দেখেন একবার। এই যে বাট তলা বাট কিন্তু নেমে গেছে ভাই। যাতে কি এটা ক্রস? দর্শক এটা দেশি এবং শাহিওয়ালের মিশ্রণ আছে। এই যে একটু দেখা যাচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দাঁতে কয়টা ভাই?
কেবল চারখান দাঁত আছে,
কেবল চারখান দাঁত না? কত মাসের প্রেগনেন্ট এটা?
আপনার নয় মাস চলছে।
নয় মাস চলছে। পার্টিরা কেমন কি বলতেছে দাম এর মধ্যে এসে?
দাম বলছে পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই বলে। তো সর্বশেষ কত হলে টার্গেট আজকে হাট অনুযায়ী বিক্রি করার?
দু তিন হাজার হলে হয়তো দিয়ে দেবো।
এক লক্ষ দুই তিন হাজার। দর্শক এক লক্ষ দুই তিন হাজার বা এক লক্ষ থেকে এক হাজার দুই হাজার কম এরকমের মধ্যে আর কি ছাড়তে চাচ্ছে। আশা করি বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে, আর আজকে রোদের তাপটা প্রচুর। এই ধরনের শাহিওয়াল এবং দেশি মিশ্রণে যে গাভী গরুগুলো আছে অল্প বাজেটের মধ্যে, এই গরুই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখেন আমদানিটা মাশাআল্লাহ চোখে পড়ার মতো, একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিবই ইনশাল্লাহ। দর্শক এখানে একটি, এই যে ভাই বিক্রি হয়ে গেল নাকি এটা? দেখাশোনা চলতেছে দর্শক, এই যে দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর লম্বা বডি, ডাবল বডির একটি কিন্তু এই যে শাহিওয়াল জাতের বকনা। বকনা বললে ভুল হবে দর্শক, এটা কিন্তু প্রেগনেন্ট আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখাশোনা চলতেছে। এই গরুগুলোই আজকে আপনাদেরকে দেখাতে চলেছি, একটু সময় নিয়ে সাথে রাখবেন। আর হাটে প্রচন্ড ভিড় হওয়ার কারণে ক্যামেরাটা কিন্তু নড়তেছে দর্শক, মনে কিছু নেবেন না আর কি।
এই যে এই দুইটাই আপনাদেরকে হ্যাঁ দেখাতে চাচ্ছি আর কি, একটু কথা বলি ভাইদের সাথে, চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে এসে তিনটে ভাই,
তিনটা। বিক্রি হয়েছে একটাও?
একটা হয়েছে।
একটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে ভাই?
এটা চা আছে ভাই এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। দাঁতে কয়টা আছে এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা আপনার নয় মাস পড়বে।
নয় মাসের প্রেগনেন্ট। পাটিরা কেমন কি দাম দেয় এর মধ্যে এসে?
বাড়ির দাম দিচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই দাম দেয়। কত হলে বেচা যায় সর্বশেষ টার্গেট?
আইডিয়া করছি
একশো। দর্শক একশো টার্গেট করতেছে, এই যে ভাই কিন্তু একশো টার্গেট করতেছে মাশাল্লাহ। হ্যাঁ, কালারটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। ভাই ওটা কেমন কি চা হচ্ছে?
এটা এটাও চা আছে পনেরো ভাই।
এটাও এক লক্ষ পনেরো চাওয়া দাম। এটা পাটিরা কেমন কি বলে?
এটা আপনার একশো।
একশো বলে। কেমন কি টার্গেট?
এটা পাঁচের টাকা।
এটা পাঁচের টার্গেট। দর্শক এটা পাঁচের টার্গেট, এটা এক লক্ষ পাঁচের টার্গেট আর কি। এই যে দেখেন মাশাল্লাহ কোয়ালিটি কিন্তু ভালো আছে। এই ধরনের গাভী গরুগুলো আছে, যাদের বাজেট অল্প তারা কিন্তু এই ধরনের গাভীগুলো আপনারা কিনতে পারেন। এই যে সোনাইচন্ডী হাট থেকে মাশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা এই ধরনের গাভীগুলোর গুলো সোনাইচন্ডী হাটে আছে। এই যে এটা মনে হয় হয়ে গেল অলরেডি। এই গরুগুলো একটু দেখাবো, সময় নিয়ে সাথে থাকবেন মাশাল্লাহ। এখানে একটি দেখেন, এই যে প্রচুর পরিমাণে লাল টকটকে একটি গাভী গরু মাশাল্লাহ, দেখেন দেখার মতো। একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কটা নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে দুটো নিয়ে এসছে ভাই।
দুইটাই নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে ভাই?
বাজারের পরিস্থিতি ভালো লাগে না ভাই।
বাজারের পরিস্থিতি ভালো না? না কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার আছে ভালো, কিন্তু আপনার দাম দিচ্ছে না।
দাম দিচ্ছে না? না কেমন কি চা হচ্ছে এটার?
এটা চাচ্ছি ভাই তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ চাওয়া দাম। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এদের সাথে থাকবেন সময় নিয়ে, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে এই গরুগুলো। দর্শক এই যে এক লক্ষ তিরিশ চাওয়া দাম। আর দর্শক আরও কিন্তু অনেকটাই কমবে মাশাল্লাহ। প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের শাহীওয়াল গাভী, এই যে আমি যতই গুটি গুটি পায়ে ভিতরে ঢুকবো ততই কিন্তু আরো লক্ষ্য করা যাবে এই গাভী গরুগুলোর। এই যে মাশাল্লাহ দেখেন, এগুলো সবগুলোই কিন্তু প্রেগনেন্ট গাভী। একটু কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
এক একটা বাছুর নিয়েছিলাম, একটা এই গাভী নিয়েছি।
গাভী নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
কম কম আমাকে তো লাগছে মনে হয়েছে, আমরা বেশি না ব্যবসায়িক না, বাড়ির গরু।
কম ব্যবসায়িক না? বাড়ির গরু, বাড়ির গরু কম কম লাগতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার দুইটা কাস্টমার আমাকে কথা বলে গেছে, এই তো এই এইটা গরু, আর ওটা তো বেঁচে দিয়েছি, একটা কাস্টমার পেয়েছি, একটার সাথে বেঁচে দিয়েছি।
দুই এক বিক্রি হয়ে গেছে ওইটা। কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাচ্ছি আমি একশো আঠারো,
এক লক্ষ আঠারো চাওয়া দাম। দর্শক একটু দেখাই, এক লক্ষ আঠারো চাওয়া দাম মার্শাল্লাহ। এই যে দেখেন চা হয়েছে। পার্টিরা কেমন কি দাম দেয়?
নব্বই বলছে, নব্বই।
নব্বই বলে। তো কেমন কি টার্গেট করতেছেন আজকে হাট অনুযায়ী?
একশো এক দুই বা পাঁচ।
একশো এক দুই পাঁচ, মানে একশো প্লাস, যাই হবে একশো প্লাস হতে হবে।
হ্যাঁ, প্লাস। হ্যাঁ,
এটা কত মাসের প্রেগনেন্ট?
আট মাস।
আট মাস। দর্শক এটা আট মাসের। দাঁতে কয়টা আছে এটা? জোয়ান। দর্শক দাঁতে কিন্তু জোয়ান, এই যে অর্থাৎ বয়স পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো গরুর আমি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। মার্শাল্লাহ প্রচুর আমদানি হয়েছে এ ধরনের গাভী। আর সবগুলো গাভী আমি আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকতে হবে দর্শক, ভিডিওটা স্কিপ করে গেলে বুঝতে পারবেন না যে বাজারের কি অবস্থা। ঈদের পরে জমজমাটি হয়ে উঠেছে ইনশাল্লাহ, দেখা যাচ্ছে মার্শাল্লাহ প্রচুর আমদানি। আর এই গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হওয়ার কারণে কাস্টমার নাই বলে চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটে। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
বাজারে তো ভাই এখানে কিনুই পাইনি, বাজার ভালো লাগে না,
ভালো লাগে না না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কম ভাই।
কাস্টমার কম। এটার কেমন কি চা হচ্ছে?
এটা চা আছি তিরিশ,
এক লক্ষ তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ চাওয়া দাম। এই যে দেখেন, এটা কিন্তু জাতের শাহিওয়াল আছে, এক লক্ষ তিরিশ চাওয়া দাম। মাশাআল্লাহ এই ধরনের গাভী কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। এক লক্ষ তিরিশ চাইলে একটু বেশি বেশি মনে হয় না?
বেশি আছে ভাই।
পাটিরা কেমন দেয় দাম?
পাটিরা দেয় দশ আট,
আট দশ এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে বেচা যাচ্ছে আজকে হাটে?
বেচা ধরেন যে হয়তো পনেরো হলে বেচে দেবো।
এক লক্ষ পনেরো হলে বেচে দিবেন।
হ্যাঁ,
ওগুলো কেমন কি চা হচ্ছে?
এটা চাচ্ছি বারো।
এটা বারো, ওইটা
হ্যাঁ, ওটা আপনার দশ।
দশ। বেচা দাম কত এগুলা, মানে বেচা যায় কত হলে টার্গেট?
বেচা যাবে ধরেন যে একশো।
একশো। প্রেগনেন্ট কত মাসের এগুলা?
আট মাস।
আট মাস। দর্শক হাটে সবগুলোই কিন্তু প্রায় আট থেকে সাড়ে আট মাস, নয় মাসের নিচে, নয় মাস এরকমই প্রেগনেন্ট। এই যে দেখেন মাশাল্লাহ আমদানিটা প্রচুর পরিমাণে।